আজকে রবিবার, সেই হিসেবে আজকে একটু লেট করে ঘুমি থেকে উঠেছি। উঠেছি আটটার সময়, কিন্তু এখন বাজে দশটা। ঘুমি থেকে উঠে এত সুন্দর রোদ দিয়েছে গাইস, তোমাদেরকে কি বলবো। তো রোদ দেখে আমি কি করেছি জানো, অনেকটা কাচাকুচি করেছি। আমি ভাবলাম না বেশ সুন্দর রোদ দিয়েছে, কিন্তু যেই আমি কাচাকুচি মানে কাচাকুচি করা কমপ্লিট হয়ে গেছে, মেলে দিয়েছি, আমার নয় মাম্মামের, তো সেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। ওই হাফ রয়েছে। সকাল থেকে কতবার যে তুলবো আর কতবার যে মেলে, সকাল থেকে একবার মানে মেলে দিচ্ছি, আবার তুলছি, আবার মানে রোদ আসছে, আবার বৃষ্টি পড়ছে, মানে সকাল থেকে করেই যাচ্ছি এরকমই। তো এই দেখো বৃষ্টি পড়ছে, আর মাম্মামের এগুলো মেলে দিয়েছে, আর এগুলোই। রান্না হচ্ছে পটল চিংড়ি, মাছের ঝাল, মাছের ঝোল, ভাজা, চচ্চড়ি। আজকে যেহেতু সানডে, তাই রবিবার একটু ভালো মন্দ না খেলে হয়, বছরে একদিন। রান্না করব না দৌড়ে আবার ওপরে আসবো। আজকে মানে ওপরে জানলা টানলাগুলো সবই খুলে রেখেছি, মনে নেই। সকালবেলা ঘুম থেকে উঠে তো বেশ সুন্দর রোদ দিয়েছিল, তো জানলা খুলে দিয়েছি, এই সব বৃষ্টি আসছে রে। এই আকাশটা কখন কি করে না, আর বর্ষাকাল। এই কেন আবার বৃষ্টি থেমে গেছে। তো আজকে রবিবার, আজকে মাংস টাংস আর কিছু করছি না, কেননা আগে রবিবার মাংস খেয়েছি, আর মাংস খেতে যেন ভালো লাগে না। মাছের ঝাল করেছি, আর হচ্ছে পটল চিংড়ি। পটল চিংড়ি হলে আমার মনে হয় আমার পটল পটল চিংড়ি কিন্তু সবচেয়ে ফেভারিট, আমার ভীষণ কিন্তু ভালো লাগে পটল চিংড়ি।
এই।